কিডনির সমস্যায় আক্রান্ত রোগীর রক্তে নমুনার ভুল রিপোর্ট দেওয়ার অভিযোগ অভিযোগ দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবারের একটি বেসরকারি ডায়াগনস্টিক সেন্টারের বিরুদ্ধে। অভিযোগ, ভুল রিপোর্টের জেরেই ডোনার জোগাড় করতে করেও কিডনি প্রতিস্থাপন না করতে পেরে মরণাপন্ন দক্ষিণ চব্বিশ পরগনার কুলপের রাজনগরের বাসিন্দা জাহাঙ্গীর মোল্লা। জানা গিয়েছে, কুলপি রাজনগরের বাসিন্দা জাহাঙ্গীর মোল্লা প্রায় এক বছর ধরে কিডনির সমস্যায় ভুগছিলেন। চিকিৎসকরা জানান, তার দুটি কিডনি খারাপ হয়ে গিয়েছে, ফলে ডায়ালিসিস করেই চলছিল চিকিৎসা। এরই মাঝে পরিবারের লোকজন কিডনি প্রতিস্থাপনের জন্য প্রয়োজনীয় শারীরিক পরীক্ষা করাতে ডায়মন্ড হারবারের একটি বেসরকারি প্রতিষ্ঠানে রক্তের নমুনা পরীক্ষা করেন। সেই সময় রিপোর্টে রোগীর রক্তের নমুনা আসে বে পজিটিভ। সেভাবেই চলছিল চিকিৎসা। পরিবারের লোকজন নিজেদের শেষ সম্বলে বেঁচে চিকিৎসা চালিয়ে যাচ্ছিলেন। এমনকি একই রক্তের গ্রুপের কিডনির ডোনারও খুঁজে বের করেন পরিবারের লোকজন। বিপত্তি ঘটে পরে কিডনি প্রতিস্থাপনের জন্য পুনরায় অন্যত্র রক্তের নমুনা পরীক্ষা করলে দেখা যায় জাহাঙ্গীর মোল্লার রক্তের গ্রুপ এ পজিটিভ। এরপরেই সন্দেহের দানা বাঁধে পরিবারের লোকজনের মনে। রক্তের গ্রুপের পরীক্ষা সঠিকভাবে জানতে পুনরায় বেসরকারি ডায়াগনস্টিক সেন্টারে গিয়ে জিজ্ঞাসাবাদ করলে রোগীর পরিবারের লোকজনকে জানানো হয় তাদের রিপোর্ট সঠিক। অর্থাৎ প্রথমবার যে ডায়াগনস্টিক সেন্টার থেকে রক্তের রিপোর্ট করা হয়েছিল সেটি ভুল বলে জানতে পারে রোগীর পরিবার। অন্যদিকে সংশ্লিষ্ট বেসরকারি নার্সিংহোম এবং ডায়াগনস্টিক সেন্টারে কর্তৃপক্ষ কার্যত স্বীকার করে নেয় ওই ব্যক্তির রিপোর্ট তাদের ডায়াগনস্টিক সেন্টার থেকেই করা হয়েছে, তবে আউটডোর স্যাম্পেল কালেকশন করে রক্তের রিপোর্ট করা হচ্ছে বলে দায় এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন তারা।
আমাদের যে প্রতিবেশী যে দাদা রয়েছেন, ওনার শ্বশুরমশাইয়ের তো কিডনির সমস্যা দীর্ঘদিন ধরে ভুগছে। সেক্ষেত্রে মোহন থেকে ওনারা একটা রিপোর্ট করায়, যে রিপোর্টে বি পজিটিভ দেখায়। সেই রিপোর্ট নিয়ে ওনারা এতদিন চিকিৎসা করায় এবং ভুল চিকিৎসা করায়, এবং লাস্টে যখন কিডনি ট্রান্সপ্লান্টের সময় তখন দেখা গেল রোগীর এ পজিটিভ, সে রক্তের এ পজিটিভ, যেখানে আমাদের লাগবে বি পজিটিভ।
রক্ত
আমরা ডোনারও অলরেডি পেয়ে গেছি বি পজিটিভ ব্লাড এবং বি পজিটিভ কিডনি। সেখানে লাস্ট এন্ড অফ মোমেন্টে আমরা যখন এ পজিটিভ পেলাম, তখন আমরা মোহন স্যারের কাছে গিয়ে জিজ্ঞেস করলাম যে আপনারা বি পজিটিভ দিলেন, এখানে এ পজিটিভ আমাদের অন্য জায়গাতে রিপোর্টটা বলছে।
অন্য জায়গায় পরীক্ষা করেছেন আপনারা,
তখন আমাদের মোহন বললো যে ওরা ভুল বলছে। আমরা আবার ওটাকে ক্রস চেকিং করার জন্য আবার আমরা যাই। যাওয়ার পরে ওরা বলছেন আমরা ঠিক, মোহন ভুল বলছে। আবার আমরা মোহনের কাছে যাই, যাওয়ার পরে মোহন বলছে আমরা আবার রিপোর্টটা চেক করবো। বলে আবার চেক করে মোহন বলছে এটা এ পজিটিভ। তো এখন সমস্যা হচ্ছে আমরা রুগীকে এই পাঁচ ছ মাস ভুগলাম ওই রিপোর্টের বেসিসে, সেখানে কী করে রুগী তো মৃতপ্রায়, ডোনারও নেই, কিছু নেই, রোগী মৃতপ্রায়, তিনটে চারটে করে ডায়ালিসিস নিচ্ছে, রুগীর অবস্থা একদম পুরো শেষের পথে।
তারপর ডোনারও পেলেন না আপনারা। থানায় অভিযোগ হয়েছে?
থানায় আমরা এইমাত্র অভিযোগ করলাম, পুলিশ প্রশাসন ওনারা বললেন যে আমরা দেখছি বিষয়টা, আশ্বস্ত করলো। এই গরিব মানুষ যেটা এতদিন ধরে চার পাঁচ লক্ষ টাকা প্রায় ব্যয় করে ফেলেছে, এই এইটা যেন দ্বিতীয়বার না হয়।
অ্যাকচুয়ালি প্রথম যে টেস্টটা করেছিল, স্যাম্পেলটা মানে দিয়েছিল, মানে স্যাম্পেলটা দিয়েছিল বলা ভুল, স্যাম্পেলটা বাইরে থেকে অন্য একজনের মারফত পাঠানো হয়েছিল। সেটা পেশেন্টের আইডেন্টিফিকেশান আমরা কিছু ট্রেস করতে পারছি না মে মাসের দিকে, এবং স্যাম্পেলটা আমাদের এখানেও দেয়নি, অন্য একজন মানে বাইরে একটা কোয়াক ডাক্তারের চেম্বারে স্যাম্পেল দিয়ে যায়। এবার সেখান থেকে এসে সেই স্যাম্পেলটা আমরা টেস্ট করে সাম পেশেন্টের নামে, মানে যেটা পেশেন্ট পার্টির বক্তব্য আর কি, এবং সেইভাবে টেস্ট করে আমরা যা পেয়েছি ডাক্তারবাবু ডক্টর শুভাশিস মণ্ডল টেস্ট করে রিপোর্ট দিয়েছেন। তারপরে যখন ওদের আবার রিপোর্ট নমাস পরে গিয়ে রিপোর্ট কোনো কনফিউশন হয় বা হয়, তখন এইখানে পারুলের মোড়ে ওরা এখানে ভাড়ায় ছিল, সেইখানে আমাদের মানে স্টাফ গিয়ে ব্লাড নিয়ে এসে যা রিপোর্ট পেয়েছে তখন পেশেন্ট আইডেন্টিফিকেশন করে এবার ওদের বক্তব্য হচ্ছে সেই রিপোর্ট দুটো ডিসক্রিপেন্সি হচ্ছে। তো এখন ন মাস আগের স্যাম্পেল বা সময়ের রিপোর্ট তো আমার এখানে স্টোর নেই, সেটা নিয়ে আমি কিছু বলতেও পারবো না। প্লাস স্যাম্পেলটা আমার এখানে দেয়নি, পেশেন্ট আইডেন্টিফিকেশান করাটা খুব ডিফিকাল্ট, যেহেতু স্যাম্পেলও বাইরে থেকে দিয়েছিল। স্যাম্পেলটা আমাদের এখানে দিত তাহলে আমরা এখানে বলতে পারতাম যে পেশেন্ট আমাদের এখান থেকে টেস্ট হয়েছে, স্যাম্পেল হয়েছে। বাইরে থেকে কেউ স্যাম্পেল দিলে স্যাম্পলিং এরার হতে পারে বা টেস্টের প্রবলেম হতে পারে, কোনো অনেক কিছু হতে পারে।